দমদম থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের জার্নি দমদম থেকে ডানকুনি। এই জার্নিতে মোট স্টেশন পড়বে 5টি, আর মোট দূরত্ব অতিক্রম করব 14 কিলোমিটার। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকের ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। এখন ট্রেন দমদম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দমদম স্টেশনের কোড হলো DDJ। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি ব্যস্ততম জংশন স্টেশন। জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়েছে। দমদম স্টেশন দিয়ে 4টি লাইন ভাগ হয়েছে। 1 নম্বর শিয়ালদাহ রানাঘাট প্রধান লাইন, 2 নম্বর শিয়ালদাহ বনগাঁ লাইন, 3 নম্বর শিয়ালদাহ ডানকুনি কর্ড লিঙ্ক লাইন, আর 4 নম্বর কলকাতা চক্র রেল লাইন। শিয়ালদাহ রানাঘাট মেন লাইনে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হল বেলঘরিয়া। শিয়ালদাহ বনগাঁ লাইনে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হল দমদম ক্যান্টনমেন্ট। কলকাতা চক্র রেল লাইনে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন হল পাতিপুকুর। শিয়ালদাহ ডানকুনি লাইনে দমদম স্টেশনের পরবর্তী স্টেশন কি আসবে সেটা আর আলাদা করে বললাম না, কারণ আমরা ওই রেলপথেই জার্নি করছি। আমরা দেখতেই পারবো পরবর্তী স্টেশন কি আসবে। মেন লাইন দিয়ে কৃষ্ণনগর লোকাল বেরিয়ে যাচ্ছে। আমাদের ট্রেন কিছুটা গিয়েই হালকা বাঁক নিয়ে ডান দিকে ঢুকে যাবে। এই যে বাঁ দিকে যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এই তিনটি লাইনই হলো শিয়ালদাহ রানাঘাট প্রধান লাইন।
এবার আমাদের ট্রেন ডান দিকে ঢুকে যাবে ডানকুনি লাইনে। আমাদের ট্রেন শিয়ালদাহ ডানকুনি কডলিঙ্ক লাইনে ঢুকে গেল। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বরাহনগর রোড। বরাহনগর রোড স্টেশনের কোড হলো BARN। স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। স্টেশনটির গা ঘেঁষেই রয়েছে বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে। স্টেশনটি উঁচুতে অবস্থিত। এই স্টেশনের পাশেই রয়েছে আবার বরাহনগর মেট্রো স্টেশন। ট্রেন এখন বরাহনগর রোড স্টেশন ছেড়ে বেরিয়ে গেছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো দক্ষিণেশ্বর। এই যে বাঁদিকে যে রোডটা দিয়ে গাড়ি চলে যাচ্ছে, ওই রোডটিই হলো বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে। হলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন দক্ষিণেশ্বরে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশনের কোড হলো DAKE। এই স্টেশনের খুব কাছেই রয়েছে দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে খুব সহজেই আপনি হাঁটা পথেই পৌঁছে যেতে পারবেন মায়ের মন্দিরে। স্টেশনটা অনেকটা উপরে অবস্থিত, তাই ট্রেন থেকে স্টেশনের চারপাশের ভিউটা বেশ দারুণ লাগছিল দেখতে। দেখুন কি দারুণ ভিউটা।
আরে সেটা অন্য, তার সঙ্গে মাল্টিপল জিনিস আছে, সেটা ডকুমেন্টস দেওয়া আছে, ওটা কোনো চিন্তা নেই, ওটা বিটিসি এয়ারে যাবে, ওখানে তুমি এক জায়গায় লিখতে পারবে বিটিসি এয়ার, ঠিক আছে? হ্যাঁ, যেগুলো নতুন হবে, ঠিক আছে, তিনটে 24-এর বক্স, দুটো।
আমাদের ট্রেন এখন দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বালিঘাট। রেলপথটাতেই কিন্তু লাইনের কাজ চলার জন্য 4 দিন বন্ধ ছিল। 4 দিন বন্ধ থাকার পর 27 তারিখ থেকে কিন্তু ট্রেন চলাচল আবার চালু হয়। ওই দেখো, ট্রেন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরকে। আমাদের ট্রেন এখন ক্রস করবে বিবেকানন্দ সেতু। সেতুতে কিন্তু এখনও কাজ হচ্ছে, তার জন্য ট্রেন অনেক ধীরে ধীরে পার হচ্ছে। এই সেতু থেকেই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরটা আপনাদের ভালো করে দেখাবো। ওই দেখুন মায়ের মন্দির পুরো পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন গঙ্গা নদী পার হয়ে চলে আসলো বালিঘাট স্টেশনে। বন্ধুরা, আমরা এতক্ষণ ছিলাম উত্তর 24 পরগনা জেলায়, এখন আমরা চলে আসলাম হাওড়া জেলায়। বালিঘাট স্টেশনের কোড হলো BLYG। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বালিঘাট স্টেশনের দূরত্ব 14 কিলোমিটার। এখানেই ট্র্যাক চেঞ্জের কাজগুলি হচ্ছিল, এই কারণেই 4 দিন ট্রেন চলাচল বন্ধ ছিল। আমাদের ট্রেন এখন ধীরে ধীরে বালিঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বালি হল্ট। এই যে লাইনে খেয়াল করুন, পুরো নতুন লাইন বসানো হয়েছে। যে ডান দিকে খেয়াল করুন, নিচে পুরনো ট্যাগগুলো খুলে নিচে রাখা হয়েছে।
ওই যে ডান দিকে নিচ দিয়ে যে চলে গেছে লাইনটি, ওই লাইনটি হচ্ছে হাওড়া লাইন। সামনেই বালি স্টেশন। আপনি হাওড়া স্টেশনে যেতে চাইলে এই স্টেশনে নেমে তারপর নিচে গিয়ে বালি স্টেশন দিয়ে ট্রেন ধরলে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন হাওড়া স্টেশন। এছাড়াও আপনি ব্যান্ডেল যাওয়ার জন্য, তারকেশ্বর যাওয়ার জন্য, আরামবাগ যাওয়ার জন্য, কাটোয়া যাওয়ার জন্য, শেওড়াফুলি যাওয়ার জন্য ট্রেন পেয়ে যাবেন ওই নিচে বালি স্টেশন থেকে। আমাদের ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বালি হল্ট। বালি হল্ট স্টেশনের কোড হলো BLYH। এখন যেমন পুরো স্টেশনটা একদম ফাঁকা দেখছেন, ট্রেন আসার যখন সময় হবে পুরো স্টেশনটা মানুষজন একদম ভরে যাবে। তাই এমন ফাঁকা স্টেশন দেখে ভাববেন না যে কোনো মানুষজন এই স্টেশনে আসে না। এই লাইনে একটি ট্রেন আসার পরে অন্য আরেকটি ট্রেন আসার সময়ের গ্যাপ একটু বেশি, এই সবাই ট্রেনের টাইম দেখেই স্টেশনে আসে। এই লাইনে এভারেজে 35 থেকে 40 মিনিট পর পর একটি ট্রেন। আমাদের ট্রেন এখন বালি হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো রাজচন্দ্রপুর। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন রাজচন্দ্রপুর। রাজচন্দ্রপুর স্টেশনের কোড হলো RCD। স্টেশনটি পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় অবস্থিত।
ট্রেন এখন রাজচন্দ্রপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন বা শেষ স্টেশন হলো ডানকুনি জংশন। এই যে বাঁদিকে যে একটি সিঙ্গেল লাইন চলে গেছে, এই লাইনটি চলে গেছে আন্দুলের দিকে। শিয়ালদাহপুরে দুরন্ত এক্সপ্রেস এই রেলপথ দিয়েই যায়। এখনও লাইনে জোর কদমে কাজ চলছে। এই লাইনটি পুরোটাই নতুন করে বসানো হয়েছে। এই যে ডান দিক দিয়ে যে লাইনটি চলে এসেছে, এই লাইনটি হচ্ছে হাওড়া বর্ধমান কট লাইন। হাওড়া স্টেশনে যাওয়ার ট্রেনগুলি ডানকুনি স্টেশন থেকে বেরিয়ে গিয়ে এই রেলপথ ধরেই বেলানগর স্টেশন হয়ে বালি স্টেশন হয়ে হাওড়া স্টেশনে চলে যায়। পাশের লাইনটির দিকে খেয়াল করুন, পুরো নতুন ট্র্যাক বসানো হয়েছে।
মালগাড়ি সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সিগন্যাল পেলেই সব ছুটে চলবে। ট্রেন এখন চলে আসলো আজকের জার্নির শেষ স্টেশন ডানকুনি জংশন। ডানকুনি স্টেশনের কোড হলো DKAE। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। শিয়ালদাহ স্টেশন থেকে ডানকুনি স্টেশনের দূরত্ব 21 কিলোমিটার। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1917 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1964 থেকে 66 সালে। এই স্টেশন দিয়ে একটি লাইন চলে গেছে হাওড়ার দিকে আর একটি লাইন চলে গেছে শিয়ালদাহর দিকে। শিয়ালদাহর দিক থেকে তো আমরা আসলামই, এরপরে একদিন ডানকুনি থেকে হাওড়া পর্যন্ত ট্রেন জার্নি আপনাদের সামনে তুলে ধরব। 3 নম্বর লাইন দিয়ে এক্সপ্রেস ট্রেন পেরিয়ে যাচ্ছে, হাওড়ার দিকে যাচ্ছে। দমদম থেকে ডানকুনি এই ট্রেন জার্নি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। চলুন একটু হেঁটে আপনাদের স্টেশনের চারপাশটা দেখাই। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এই যে বাঁদিকে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এই ট্রেনটিতেই আমি আসলাম। এই ট্রেনটি এখন কিছু সময় স্টেশনে রেস্ট নেবে, তারপর আবার শিয়ালদার দিকে রওনা দেবে। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।